আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। তা আজকে আমরা হাট থেকে হাঁস নিয়ে আসছি, নিয়ে এই পুরানো হয়েছে, জব করার পর এখন আমরা কাটবো, কালকে রান্না করব। এখন আমি কাটে রাখি।
আর আমি কেবল গোসল করে আসলাম। আর এখানে যে আমার কি উঠতেছে। আর এই যে আমার ছেলে ময়জা,
শব্দ করে
নানি কি রান্না করতেছে? হ্যাঁ
বলো, বক পক্ষী পাতি হাঁস।
ময়জা আজকে ফার্স্ট মনে হয় হাঁসের মাংস ও খায় নাই কখনো, না আব্বু খাইছো তুমি?
ময়দা নোংরা হয়েছে, যে মুখটা নোংরা করে
নোংরা হয়েছো তুমি, গোসল করবা না? গোসল করবা না? বসো এখানে। ও খালি আদরই আদর, আম্মুকে করো।
আবার শুরু কর।
আমার বাচ্চা ম্যাও ম্যাও করে, ম্যাও। আম্মু দেখো তো আমার এখানে কি হয়েছে, এটা উঠে আবার ঠিক হয়, উঠে আবার ঠিক হয়,
এই যে ফুটের মতন।
হোটের মতো না। ময়জা খাওয়ার লোভে আমার আম্মুর পিছন পিছন ঘুরতেছে। ওকে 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 কোনো খাবার দেওয়া হবে না, কারো কথা শুনে না। পচা তুমি, পচা। গরমে ময়জাও অসুস্থ না? ময়জা, ময়জা কথা বলো তো, ম্যাও ম্যাও করো। আম্মু পেঁয়াজগুলা বাদামি কালার করে নিছে, বাদামি। এখন মশলাগুলা দিবে। আমার আম্মুর হাতে সব রান্নাই অনেক মজা। এটা হচ্ছে শুকনা মরিচ বাটা না আম্মু?
হুম, আদা
আদা বাটা। আর কি দিবা দেখি?
আর কি দিব, গরম মশলা বাটা দিব
ওখানে রসুনও আছে, আদা রসুন একখানে বাটছো।
না? হ্যাঁ,
আদা রসুন বাটা, গরম মশলা, জিরা বাটা পুড়ে যাচ্ছে আমার।
আমাদের বাসায় হাঁসের মাংস খুবই কমই আনা হয়, কারণ আমাদের হাঁসের মাংস কারোরই খাওয়া চলে না।
টক দই দিব। এখন আমি আলু আর আস্ত একটা রসুন আর কোয়া, কারণ আমার বাসায় আজকে বাজার শেষ হয়ে গেছে, এই জন্য আমি আনতে পারি নাই। এগুলা এখন ঢালে দিব। আলুগুলা ঢালে দেওয়ার পর আমি এখন কষাবো। এই সেই স্বাদ হবে রে, হেব্বি হেব্বি। তেল তো ভাসতেছে। আমার মা কইল তেল নাকি কম হবে, আসলে হাঁসের তেল আছে তো।
সিদ্ধ হয়ে গেছে আম্মু,
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে চায়না হাঁস ব্রয়লার।
আমাকে একটা দাও কষা মাংস।
আপনারা কারা কারা আছেন এই মা রান্না করে বসে পাশে কষা তরকারি খেতে দেন মেয়েকে?
মেয়েকে খেতে দেন না, মেয়ে চায় খায়।
না, আমার মেয়ে খায়, আমি দেই।
ভালো, এমনি ছোট বড় না,
সেটাই তো বলতেছি,
দেখছো?
দেখতে দেখতে জীবন শেষ। এদিকে আমার চুলার খড়ি আমার গায়ে উঠে আসতেছে।
এটা কি দিছে জানো?
গিলা।
এই যে আমার আম্মুর ভালোবাসা, মানে গিলা করি যা ভালোবাসা।
এখন এখন আমি পানি দিব,
না
ঝোলের পানি একবারে দিব। আলুটা একটু শক্ত আছে, সেদ্ধও হয়ে যাবে, ঝোলটাও হবে। আসলে হাঁসের মাংস দিয়ে চালের রুটি খাইতে না সেই স্বাদ,
আমার একদম ভালো লাগে না।
আমার পছন্দের খাবার। কিন্তু আমার একটু অসুবিধা, রুটি বানাবানি একটু ঝামলায় লাগে।
বাচ্চা গেছে যে তোমার মেয়ে খায় না তালের রুটি, নাহলে এগুলা বায়না করতে বানাইতে
এই আমার হাজব্যান্ড খায়।
বলবে আজকে একটু রুটি বানাও তো খাই।
এখন এটা ভালো করে ফুটাবো। এর মধ্যে এখন আমি জিরা বাটাটা দিয়ে দিই, আর একটু জিরা বাটা আছে।
দেখেন গাইস আমার আম্মুর কত বড় ভালোবাসা।
বড় ভালোবাসা দিলে পরে কম ভালোবাসা দিবে, এই জন্য ছোট ভালোবাসা দিলে পরে বেশি করে বড় ভালোবাসা দিবে। সে ওই চিহ্ন হুম, তো খাওয়া শুরু করতেছি, আমরা খাচ্ছি দুপুরে খাবার। হাঁসের মাংসটা ভালো হয়েছে, হাঁসটা ভালো তো, তেলালা হাঁস। তা আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমার হাঁসের তরকারি রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের হাঁসের দাওয়াত রাখলো, হাঁসের দাওয়াত রাখলাম।